নমস্কার বন্ধুরা, আমি মৃত্তিকা, মৃত্তিকানাথ চ্যানেলে আবার এসে পড়েছি। সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। বন্ধুরা, শেষ তিন দিন ধরে মানে সূর্য প্রায় ওঠেইনি বললে চলে, বা উঠেছে খুব কম সময়ের জন্যে, বা উঠেছে খুব হালকা, রোদের কোনো জোরই নেই, তেজই নেই। বিশেষ করে সকালের দিকটায় এত কুয়াশা যে কোনো দিকে কিছুই দেখা যাচ্ছে না, না বাঁ দিকে কিছু দেখা যাচ্ছে, না ডান দিকে, না ঘর বাড়ি আছে, না রাস্তাঘাট আছে, না দোকানপাট আছে, কিছুই নেই। শুধু কুয়াশা কুয়াশা, সাদা কুয়াশা, সবটা যেন ঢেকে রেখেছে, গিলে খেয়ে নিয়েছে। কুয়াশা ছাড়া যেন মনে হচ্ছে আর কিছুই নেই। মনে হচ্ছে সমস্ত সৃষ্টিটা এই কুয়াশার ডানার নিচে লুকিয়ে পড়েছে, বা কুয়াশা ঢেকে দিয়েছে তাদেরকে। আমার হঠাৎ মনে হলো বন্ধুরা, যখন একটা খারাপ সময়ের ভিতর দিয়ে আমরা যাই, তখন এরকম মনে হয় না যে কোথাও কোনো রাস্তা নেই, চারপাশে খালি দুঃখ দুঃখ দুঃখ, কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, কিচ্ছু নেই, চলাই যাবে না, আর চলবে না, জীবনটা থেমে গেছে, দুঃখ ছাড়া চারপাশে আর কিচ্ছু নেই। কিন্তু সত্যিটা কি তাই? সবই আছে, সব আছে, রাস্তাও আছে, ঘরবাড়িও আছে, দোকানপাটও আছে, সব আছে। কুয়াশা যেমন তাদেরকে ঢেকে দিয়েছে, দুঃখও তেমনি আমাদের চলার পথটাকে ঢেকে দেয়, অনেক সময় ঢেকে দেয়, আমরা দেখতে পাই না। সেই দুঃখের চাদরের নিচে যে সমস্ত যাওয়ার রাস্তা আছে, সব কিছু আছে, আমরা বুঝতে পারি না। যে দরজাটা বন্ধ হয়েছে, আমরা সেই দরজার সামনে বসেই হাহাকার করে কাঁদি। আর পিছনে যে কত দরজা খুলে গেছে, তাকানোর শক্তিটুকুও হারিয়ে ফেলি সে সময়। সেই সময়টা এমনই সময়, এতটাই দুর্বল হয়ে পড়ি ভেতর থেকে। যতই দুর্বলতা আসুক বন্ধুরা, শরীর না দিক, মন না দিক, কিছুই না দিক, কিছুই না থাকুক, অর্থবল না থাকুক, জনবল না থাকুক, কেউ না থাকুক, এমনকি তখন ঈশ্বরকেও যেন যেন দেখতে পাচ্ছি না, কোথাও যেন সেও সেও নেই। একটা জিনিস কিন্তু তখনও আমাদের ভেতরে থাকে, আর সে আমরা নিজে। আমরা নিজে তো থাকি। সুতরাং আমি যখন আছি, আমার ইচ্ছে শক্তিটাও অবশ্যই আছে। এই ইচ্ছে শক্তিকে বাঁচিয়ে রাখতে হবে বন্ধুরা। আর সেই ইচ্ছে শক্তিটিকে অবলম্বন করে ইনটিউশনের মাধ্যমে চলতে হবে। পথই বলে দেবে গন্তব্য কোথায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সকলকে শুভেচ্ছা জানাই।